অতিরিক্ত চালাক যারা, এরা ঠকে, কারণ বি গ্রেডের বাচ্চা ছাড়া এ গ্রেডের বাচ্চা দিয়ে কখনোই বেশিরভাগ মানুষ ব্রুডিং করে না। আমাদের প্রতি 4 দিন পর পর 21,000 বাচ্চা ফুটে বের হয়। আসলে ভয় পান যে আমি তো খামার স্থাপন করতে চাচ্ছি, তাহলে ছোট বাচ্চা দিয়ে না করে বড় বাচ্চা দিয়ে করলে আসলে কেমন হয়। এবং আপনারা খেয়াল রাখবেন, প্রতারক থেকে সাবধান থাকবেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেইখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে সফলতা এবং ব্যর্থতা নিয়ে যারা নিয়মিত প্রতিবেদন দেখে থাকেন তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস যে যেখানে রয়েছেন সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি আমাদের নিজস্ব ইনকিউবেটর মেশিন, কেমন করে বাচ্চা উৎপাদন করা হয়, কেমন করে বাংলাদেশের সকল প্রান্তে ছড়িয়ে দিচ্ছি এ গ্রেডের মানসম্মত বাচ্চা, এই সংক্রান্ত তথ্য থাকবে আজকের এই প্রতিবেদন জুড়ে। আজকে আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব যে কেমন করে আপনি চিনতে পারবেন কোনটা এ গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা কত মাস ডিম দেয়, জিন্ডিং কেমন করে চিনতে পারবেন এবং জিন্ডিং খাকি ক্যাম্বেল এর ভিতরে কতটুকু তফাৎ, জিন্ডিং কত মাস ডিম দিতে সক্ষম, খাকি ক্যাম্বেল কত মাস ডিম দেয়, এই সংক্রান্ত নানান তথ্য রয়েছে আজকের এই প্রতিবেদন জুড়ে। এবং আপনাদেরকে জানাবো যে এখন বর্তমানে বাচ্চার রেটটা আসলে কিরকম যাচ্ছে। সারা বছরই কিন্তু আসলে যারা খামারি রয়েছেন এরা বাচ্চা সংগ্রহ করে থাকেন। কোন সময়টাতে আসলে বাচ্চা সংগ্রহণ করলে বা কোন সময়টাতে খামার স্থাপন করলে বাচ্চার মরালিটি খুবই অল্প থাকবে, সেই সংক্রান্ত তথ্য রয়েছে আজকের এই প্রতিবেদন জুড়ে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাই অতি দ্রুত আজকের মূল প্রতিবেদনে। আপনারা যারা চাচ্ছেন যে এ গ্রেডের মানসম্মত বাচ্চা দিয়ে খামার স্থাপন করবেন, অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে খামার স্থাপন করবেন, তারা চাইলে পরে যোগাযোগ করতে পারেন শেখ ইব্রাহিমের সাথে, I mean আমার সাথে। সারা বাংলাদেশের সকল প্রান্ত থেকেই আপনারা আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এবং আপনারা খেয়াল রাখবেন, প্রতারক থেকে সাবধান থাকবেন। বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যেই জায়গায় প্রতারক নেই। বাংলাদেশের সকল প্রান্ত থেকেই মানুষ প্রতারিত হয়েছে, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা এরা প্রতারিত হয়েছে সারা বাংলাদেশের সকল প্রান্ত থেকেই। কারণ নতুন যারা, এদেরকে মানুষ ঠকায় বেশি মজা পায়, কারণ এরা এই লাইনে বেশি কিছু বোঝে না। তাই আসলে প্রতারক থেকে সাবধান। আমার কাছ থেকে বাচ্চা নেন আর যার কাছ থেকেই নেন, সরাসরি ভিডিও কলে তার সাথে আগে কথা বলবেন, তারপরে কনফার্ম হওয়ার পরে টাকা পাঠাবেন। আমরা বাংলাদেশের কোথাও ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাই না। 200, 500, 1000 মাল কোথাও ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই না। আমরা পাঠাই হলো ফুল টাকা পেমেন্ট করে দিবেন, বাচ্চা পাঠাবো, এবং আপনি সরাসরি আমাদের এখানে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করবেন। তাছাড়া আমরা বাংলাদেশের কোনো প্রান্তেই যে আপনাকে মাল দিয়ে টাকা নিব না, এই ব্যবসা 2, 4, 5 হাজার না হলে আমরা কোথাও যাই না। যাই হোক, সারা বাংলাদেশের সকল প্রান্ত থেকেই আমাদের এখান থেকে অর্ডার করতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন ইনশাল্লাহ। এবং আমাদের স্ক্রিনে থাকা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আমাদের প্রতি 4 দিন পর পর 21,000 বাচ্চা ফুটে বের হয়, প্রতি 4 দিন পর পর। যাদের বাচ্চা লাগবে আসলে একদম এ গ্রেডের মানসম্মত বাচ্চা যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন সরাসরি আমার সাথে, স্ক্রিনে থাকা নাম্বার রয়েছে। এবং আপনারা জানেন যে আমি আমার খামারি লাভার ইউটিউব চ্যানেলে উপস্থাপকতা করে থাকি, সকল খামারির আয় ব্যয় লাভ লসের হিসাব নিয়ে ভিডিও তৈরি করে থাকি। এই যে যারা আসলে এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করবেন তারা যোগাযোগ করবেন সরাসরি আমার সাথে। বাচ্চা ফুটে বের হচ্ছে এবং আমরা তুষ হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করে থাকি ইনশাল্লাহ। এখানে আমাদের কোনো অটো মেশিন নেই। অটো মেশিন থেকে বাচ্চা সংগ্রহ করলে সেই সকল বাচ্চা টেকার সম্ভাবনা খুবই কম থাকে, খুবই অল্প থাকে। এবং তুষ হারিকেন পদ্ধতিতে বাচ্চা ফুটে বের করলে সেই বাচ্চার মরালিটি খুবই অল্প থাকে। আপনারা যারা চাচ্ছেন যে এ গ্রেডের মানসম্মত হাঁসের বাচ্চা দিয়ে খামার স্থাপন করবেন, অরিজিনাল খাকি ক্যাম্বেল দিয়ে খামার স্থাপন করবেন, তারা চাইলে পরে যোগাযোগ করতে পারেন সরাসরি আমার সাথে। সারা বাংলাদেশের সকল প্রান্তেই ডেলিভারি দিচ্ছি আমরা এ গ্রেডের মানসম্মত হাঁসের বাচ্চা। আপনারা আসলে অনেকেই প্রশ্ন তুলতে পারেন যে যদি আপনারা এ গ্রেডের বাচ্চাই সারা বাংলাদেশের সকল প্রান্তে দেন, তাহলে বি গ্রেডের বাচ্চাগুলো আসলে আপনারা কি করেন? বি গ্রেডের বাচ্চা দিয়ে ব্রুডিং বাচ্চা বিক্রি করি, 18 দিন 20 দিন পালন করে সেই সকল বাচ্চাগুলো আবার ব্রুডিং বাচ্চা বিক্রি করি। অনেকে আসলে ভয় পান যে আমি তো খামার স্থাপন করতে চাচ্ছি, তাহলে ছোট বাচ্চা দিয়ে না করে বড় বাচ্চা দিয়ে করলে আসলে কেমন হয়, 18 দিন 20 দিন বয়সী বাচ্চা দিয়ে করলে আসলে কেমন হয়। এগুলো দিয়ে যারা আসলে করেন তারা কিছুটা বোকা এবং কিছুটা চালাক। অতিরিক্ত চালাক যারা এরা ঠকে, কারণ বি গ্রেডের বাচ্চা ছাড়া এ গ্রেডের বাচ্চা দিয়ে কখনোই বেশিরভাগ মানুষ ব্রুডিং করে না। বেশিরভাগ মানুষ ব্রুডিং করে হলো বি গ্রেডের বাচ্চা দিয়ে। এবং সাশ্রয়ী রেট যেই সময় হয়, বাচ্চার যেই সময় দাম কম যায় ওই সময় বাচ্চা দিয়ে ব্রুডিং করে, মানে কম দামি বাচ্চা দিয়ে ব্রুডিং করে। কখনোই চড়াও দামে বাচ্চা কিনে কেউ কখনো ব্রুডিং করে না, কারণ চড়াও দামে বাচ্চা ক্রয় করে ব্রুডিং করলে সেই ব্রুডিং বাচ্চা আবার চড়াও দামে বিক্রি করা যায় না, এটা সমস্যা। তো আপনারা যারা চাচ্ছেন, যারা খামারি নতুন উদ্যোক্তা ভাবছেন যে 100 150 500 নিয়ে খামার স্থাপন করবেন জীবনের প্রথম, এদেরকে আমি বলবো যে জিরো বাচ্চাদের শুরু করাটা সবচেয়ে বেটার হবে। কারণ জিরো বাচ্চাদের শুরু করলে, এ গ্রেডের বাচ্চাদের শুরু করলে এটার মরালিটি খুবই অল্প। খেয়াল রাখবেন যে আপনাকে মানুষ খাকি ক্যাম্বেল বলে যেন জিন্ডিং ওর সাথে মিশায় না দেয়। 100% খাকি ক্যাম্বেল যে দিতে পারবে তার কাছ থেকেই নেবেন, সে যেই কেন না হোক। আমি যদি আপনাকে 100% খাকি ক্যাম্বেল না দিতে পারি, আমার কাছ থেকে নেওয়ার দরকার নেই। যে আপনাকে 100-তে 100টাই খাকি ক্যাম্বেল দিতে পারবে তার কাছ থেকেই বাচ্চা সংগ্রহ করবেন। এছাড়া কেউ আপনাকে বললো যে ভাই 2 টাকার রেটে কম নিব আপনার কাছ থেকে, কিন্তু আপনাকে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাই দিব, উনি দেখবেন যে ওই আপনাকে 60% দিয়েছে খাকি ক্যাম্বেল আর 40% দিবে জিন্ডিং, মিশায়া আপনার কাছে বিক্রি করবে 2-3 টাকা ছায়ের পেছনে, বাচ্চার পেছনে দাম কম রাখবে। হ্যাঁ, এটাই হচ্ছে সিস্টেম। আসলে এ গ্রেডের মানসম্মত 100-এ 100% খাকি ক্যাম্বেল নিতে হলে যে কোনো প্রান্ত থেকেই কেন না নেন, লোকাল বাজারের চেয়ে 1-2 টাকা রেট বেশি থাকবেই, এটা মাস্ট, যে কোনো প্রান্ত থেকেই কেন না নেন। এর জন্য সবাই সাবধান থাকবেন এবং খেয়াল রাখবেন যে এ গ্রেডের মানসম্মত হাঁসের বাচ্চা নেওয়ার জন্য এ গ্রেডটা নিলে মরালিটি অল্প থাকে। আপনি ভাবলেন যে জিন্ডিং আর খাকি ক্যাম্বেল মিশায় নেই, জিন্ডিং ডিম দেয় আপনার 5.5 মাস, খাকি ক্যাম্বেল অরিজিনাল যেটা খাকি ক্যাম্বেল এটা ডিম দেয় 11 মাস, 1 মাস গ্যাপ দিয়ে আবার ডিম দেওয়া শুরু করে। এই যে এর ভেতরে তফাৎ, এর জন্য যেটা বলি যে অরিজিনাল খাকি ক্যাম্বেল নেন, 2 টাকা রেট বেশি নিলেও যেই কেন না হোক অরিজিনাল খাকি ক্যাম্বেল নিলে, এবং আপনি 500 বাচ্চা নিলে 500ই যদি খাকি ক্যাম্বেল নেন, 1 টাকা পার পিসে হলেও বাচ্চার রেট বেশি রাখবে। আর আপনি যদি মিশানো নেন, জিন্ডিং, খাকি ক্যাম্বেল, ইন্ডিয়ান রানার এগুলো মিশায় নেন, সেক্ষেত্রে দেখবেন যে লোকাল রেট যদি 28 টাকা যায়, আপনার কাছে নিবে 25 টাকা, কারণ এর ভিতরে মিশালো বাচ্চা গিয়েছে। আর যদি 100% খাকি ক্যাম্বেল নেন, সেক্ষেত্রে 1 টাকা হলেও রেট বেশি থাকবে। এটাই হলো কথা। তো এই বাচ্চাগুলো দেখাও ভাইয়া। তো এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদন জুড়ে প্রতিদিনের মতোই আমি ছিলাম শেখ ইব্রাহিম আপনাদের সাথে খামারি লাভার ইউটিউব চ্যানেলে। আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করেছি যে কেমন করে এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করবেন এবং কোথায় পাবেন উৎকৃষ্ট মানের ভালো এ গ্রেডের বাচ্চা। সারা বাংলাদেশের সকল প্রান্তে আমি শেখ ইব্রাহিম পাঠাচ্ছি এ গ্রেডের মানসম্মত বাচ্চা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। এবং আপনি যদি মনে করেন যে বিশ্বস্ততার ক্ষেত্রে যে না আপনার বিশ্বাস হয় না অনলাইনে টাকা লেনদেন করা বা বিকাশ নগদ ব্যাংকিংভাবে টাকা লেনদেন করা, সেক্ষেত্রে আপনি সরাসরি আমার হ্যাচারিতে আসতে পারেন। আমার প্রতিষ্ঠানে এসে দেখে শুনে আপনার মন মতো বাচ্চা সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। তো এই ছিল আজকের প্রতিবেদন। ভালো থাকবেন সবাই, সবার সুস্বাস্থ্যতা এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের প্রতিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।